এদিকে ভিপি নির্বাচন নিয়ে আবার উত্তাল জামাত বিএনপির মধ্যে। সকালে নির্বাচন ফলাফল বাতিল ঘোষণা দিয়ে রাজপথে নামলো ছাত্রদল। শিবিরের সাথে বড় ধরনের সংঘর্ষের আভাস, সতর্ক অবস্থানে পুলিশ সেনাবাহিনী।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো পাঁচ বছরের ইতিহাসে প্রথমবারের মতো এমন একটি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। একই সঙ্গে এবারের নির্বাচন ভবিষ্যতেও অনেক আইনগত প্রশ্নের সম্মুখীন হওয়ার সুযোগ রয়েছে। আজকে দখলদার সরকার রিমোট কন্ট্রোলের মাধ্যমে বিচার বিভাগকে যদিও নিয়ন্ত্রণ করছে।
যারা টাকা দিয়ে ক্যাম্পাসকে কিনে নিয়েছে, যারা টাকা দিয়ে নির্বাচন কমিশনকে কিনে নিয়েছে, তারা দায়ী।
এখানে উপস্থিত কোনো শিক্ষার্থী আসলে এই ফলাফলের সাথে একাত্ম বোধ করতে পারতেছে না।
যদি ভোট নিয়ে এই কারচুপি অব্যাহত থাকে তাহলে ভোট বয়কট তো হবে হবে এই প্রশাসন এই বিশ্ববিদ্যালয় আর একটা দিন টিকতে পারবে না।
শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি উত্তাল করা শুরু করলো। ভোটের পরিবেশটা ছিল উৎসবমুখর, কিন্তু বেলা গড়ার সাথে সাথে শুরু হয় পাল্টা পাল্টি অভিযোগ। ছাত্রদল বলছে রাজাকারদের ঠাঁই ঢাবি ক্যাম্পাসে হবে না।
ছাত্রদলের যে পরাজয়, সেই পরাজয়টা কি কোনোভাবেই স্বাভাবিক পরাজয় কিংবা মেনে নেয়ার মতো পরাজয়? যে কয়েকটা হলের ফলাফল উল্লেখ করলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটা কি, ব্যাপারটা স্বাভাবিক নাকি মেটিকুলাস ডিজাইনের কোনো কিছু।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, তবে কি এই ডাকসু নির্বাচনকে বাতিল করা হবে? কারণ দর্শক মণ্ডলী, এই ডাকসু নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করেছে ছাত্রদলের আবিদ। প্রিয় দর্শক, তাহলে কি সত্যি সত্যি এই ডাকসু নির্বাচনকে বাতিল করে দিয়ে আবারও আর একটা নির্বাচন হতে চলেছে কিনা তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। এছাড়াও দর্শক, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেন এই ডাকসু নির্বাচন নিয়ে একটা বার্তা দিয়েছে, সেই বার্তাটিও আপনারা একটু পরেই দেখতে চলেছেন। দর্শক, এছাড়াও আরো জানতে চলেছেন যে আসলে ছাত্র শিবিরের এই ভূমিধস বিজয়ের কারণ কি, অর্থাৎ ছাত্রদল ছাত্র শিবিরের কাছে কেন হেরে গেল, সে বিষয়টি নিয়ে থাকছে চাঞ্চল্যকর তথ্য। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো পাঁচ বছরের ইতিহাসে প্রথমবারের মতো এমন একটি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো, যেটি অন্তর্ভুক্তিমূলক, গণতান্ত্রিক এবং প্রতিনিধিত্বমূলক নয়। পরাধীন পাকিস্তান আমলে স্বাধীন বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায়, এমনকি সামরিক স্বৈরাচারের সময়ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে এখন পর্যন্ত প্রত্যেকটি ছাত্র সংগঠন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। সেদিক থেকে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ গণতান্ত্রিক ঐতিহ্যিক প্রক্রিয়ায় একটি বড় ব্যত্যয়। একই সঙ্গে এই নির্বাচনটি একটি নিয়ন্ত্রিত নির্বাচন। এই নির্বাচনে কারা অংশগ্রহণ করবে, কারা প্রার্থী হতে পারবে, তাদের মধ্য থেকে শিক্ষার্থীদেরকে বাছাই করে নিতে হবে। এটি সম্পূর্ণতই দখলদার সরকারের অনুগামী বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্ধারণ করে দিচ্ছে। বাংলাদেশের ছাত্র সমাজের বৃহত্তর অংশের প্রতিনিধিত্বকারী ছাত্র সংগঠন, স্বাধীনতা এবং গণতান্ত্রিক আন্দোলনের পুরোধা ছাত্র সংগঠন।
ডাকসুর সঙ্গে যেই সংগঠনটির ইতিহাস নিবিড়ভাবে জড়িয়ে আছে, সেই সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে, বাংলাদেশ ছাত্রলীগের অনুগামী শুভাকাঙ্ক্ষী শিক্ষার্থীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ এর প্রক্রিয়া থেকে সম্পূর্ণ বাইরে রাখা হয়েছে। এর কারণে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ রয়েছে। এটি এ কারণে নয় যে বাংলাদেশ ছাত্রলীগের প্রতি সকল শিক্ষার্থী দায়বদ্ধ কিংবা অনুরক্ত, বরং এটি শিক্ষার্থীদের মর্যাদা এবং গণতান্ত্রিক যে বোধ রয়েছে সেটিকে আঘাত করেছে। একই সঙ্গে এবারের নির্বাচন ভবিষ্যতেও অনেক আইনগত প্রশ্নের সম্মুখীন হওয়ার সুযোগ রয়েছে। আজকে দখলদার সরকার রিমোট কন্ট্রোলের মাধ্যমে বিচার বিভাগকে যদিও নিয়ন্ত্রণ করছে, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির মতো বিচার বিভাগ থেকে নিজের পছন্দ মতো রায় বের করে নিয়ে আসছে, কিন্তু তারপরও আইনগত সংকট আজ হোক কাল হোক উত্থাপিত হবেই। দুই হাজার উনিশ সালের ডাকসুর মাধ্যমে ছাব্বিশ সেপ্টেম্বর নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্মভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই সিদ্ধান্ত বদলায়নি, অথচ ধর্মভিত্তিক মৌলবাদী যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত সংগঠন ইসলামী ছাত্র শিবির নির্বিঘ্নে এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। এবং একই সঙ্গে পরিবেশ পরিষদের মাধ্যমে বাংলাদেশের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠনগুলোর গৃহীত সিদ্ধান্ত ইসলামী ছাত্র শিবিরের ক্যাম্পাসের পরিসরে রাজনীতি বন্ধ রাখার বিষয়ে যে জাতীয় মতৈক্য, সেটির কোনো পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন না ঘটিয়ে সোশ্যাল কন্ট্রাক্ট যেটি হয়েছিল ছাত্র সংগঠন এবং শিক্ষার্থীদের মধ্যে, সেটির রিভিজিট, রিথিঙ্ক না করেই এবং সিদ্ধান্ত পরিবর্তন না করেই ইসলামী ছাত্র শিবিরের প্রশ্নটির একতরফা সমাধান করা হয়েছে, যেটির কারণে সামাজিক প্রশ্ন এবং আইনগত প্রশ্নের ঝুঁকি তো থাকছেই। আইনগত প্রশ্নের ঝুঁকি আরও বাড়িয়েছে যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থী হওয়া সত্ত্বেও তাদেরকে ভোটার তালিকা তালিকার বাইরে রেখেছে। নাগরিক অধিকার, মত প্রকাশের অধিকার, সেই অধিকারগুলো প্রয়োগ করার কারণে একটি ছাত্র সংগঠনের সদস্য কিংবা শুভাকাঙ্ক্ষী হওয়ার কারণে তাদের ভোটার তালিকার বাইরে রাখা হয়েছে। প্রার্থী হিসেবে সেই সংগঠনের সদস্য হওয়ার কারণে কাউকে বাদ দেওয়া হয়েছে, আবার কাউকে বহাল তবিয়তে রাখা হয়েছে। এই প্রশ্নগুলো ভবিষ্যতে অনেক সংকটের সম্মুখীন হওয়ার সুযোগ রয়েছে, যেটির মাধ্যমে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক মূল্যবোধ রয়েছে, তাদের যে আন্তরিকতা রয়েছে, ডেমোক্রেটিক ক্যাম্পাস এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা রয়েছে, সেটিকে পাশ কাটানোর একটি প্রচেষ্টা বলেই আমাদের কাছে অনুভূত হচ্ছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা দৃঢ়তার সঙ্গে বলতে পারি, যতই প্রতিকূলতা আসুক, যতই আঘাত আসুক, নির্যাতনের স্টিম রোলার যত সুতীব্রভাবেই বাংলাদেশ ছাত্রলীগের উপর পরিচালিত করা হোক না কেন, বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যে কোনো ছাত্র সংসদ নির্বাচনে যে কোনো সময়ে বাংলাদেশ ছাত্রলীগ যদি অংশগ্রহণ করার সুযোগ পেত, তাহলে সংখ্যাগরিষ্ঠ পদে ছাত্রলীগের কর্মীরাই বিজয়ী হতো। আজকে আমরা বলতে পারি, আমাদের গণতান্ত্রিক অধিকারকে যখন কুক্ষিগত করা হয়েছে, শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদেশ উনিশশো তেহাত্তরের যখন লঙ্ঘন ঘটানো হয়েছে, আমাদের সমস্ত সক্ষমতা ছিল এই নির্বাচনী প্রক্রিয়াকে প্রতিহত করার। তারপর শিক্ষার্থীদের অনুভূতি এবং বাংলাদেশের বৃহত্তর গণতান্ত্রিক সংকটের প্রশ্নটিকে সামনে রাখায় বাংলাদেশ ছাত্রলীগ এ ব্যাপারে সহনশীল দৃষ্টিভঙ্গি পোষণ করেছে। আজকের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এই নির্বাচনকে বড়জোর নির্বাচনের এশিয়া কাপ বলা যায়। ছাত্রলীগ ছাড়া ছাত্র সংসদ নির্বাচন কখনোই নির্বাচনের বিশ্বকাপ হওয়ার সক্ষমতা রাখে না। আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বাংলাদেশের সকল শিক্ষার্থীর প্রতি আহ্বান জানাবো, এই সাজানো নির্বাচন, প্রহসনের নির্বাচন, নিয়ন্ত্রিত নির্বাচন, শিক্ষার্থীদের মর্যাদাকে আঘাত করার নির্বাচন কিংবা নির্বাচনের নাটক যতই মঞ্চস্থ করা হোক না কেন, শিক্ষার্থীদের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, শিক্ষার্থীদের সামনে সবচেয়ে বড় দায়িত্ব, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের প্রশ্ন, গণতন্ত্রের প্রশ্ন। বাংলাদেশের শিক্ষার্থীরা দলমত নির্বিশেষে রাষ্ট্রের মালিকানা জনগণের প্রতিনিধিত্বশীলদের মাধ্যমে পরিচালিত হবে এ ব্যাপারেই সবসময় শপথ দেখিয়েছে, লড়েছে এবং বিজয় ছিনিয়ে এনেছে। যে কারণে আমরা শিক্ষার্থীরা যেন গণতান্ত্রিক বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য লড়াই চালিয়ে যায়, সেটির প্রতি শিক্ষার্থীদেরকে আরো সংগ্রামী, আরো প্রতিশ্রুতিশীল, আরো সচেতন হওয়ার জন্য আহ্বান জানাবো।
এস এম ফরহাদ এবং সাদিক কায়েমের নামটা আগে থেকে পূরণ করা ছিল। রোকেয়া হলে যে ঘটনা দেখলাম, তাহলে তো এই গোটা মানে এই এলাকায় যত ভোট হয়েছে সব বাতিল হয়ে যাওয়া উচিত। আমাদের পোলিং এজেন্ট যখন ভিতরে ভোট দিতে ঢুকছে তখন সেখানে আগে থেকে পূরণ করা দুইটা অন্য কাগজ ছিল, যে একটা কাগজ হচ্ছে পুরাটা শিবিরের প্যানেলের কাগজ, আর একটা কাগজ হচ্ছে সম্পূর্ণরূপে ছাত্রী সংস্থার কাগজ রোকেয়া হলের হল সংসদের জন্য। যে ভোট নিয়ে কারচুপি হইলে আমরা বয়কট করে চলে যাব, যদি ভোট নিয়ে এই কারচুপি অব্যাহত থাকে তাহলে ভোট বয়কট তো হবে হবে এই প্রশাসন এই বিশ্ববিদ্যালয় আর একটা দিন টিকতে পারবে না।
যারা টাকা দিয়ে ক্যাম্পাসকে কিনে নিয়েছে, যারা টাকা দিয়ে নির্বাচন কমিশনকে কিনে নিয়েছে, তারা দায়ী।
এখানে উপস্থিত কোনো শিক্ষার্থী আসলে এই ফলাফলের সাথে একাত্ম বোধ করতে পারতেছে না।
এই পুরো ঘোষণা মানে ফলাফলটা একটা প্রহসনের ফলাফল দেওয়া হচ্ছে।
স্বাধীনতার পরে প্রথমবারের মতো ছাত্র শিবির যখন ডাকসুতে নির্বাচন করলো এবং নির্বাচন করেই চমক দেখালো, ভিপি, জিএস, এজিএস তিনটি পদেই, তিনটি সবথেকে গুরুত্বপূর্ণ পদেই এবং অধিকাংশ হল এবং অধিকাংশ পদেই তারা বিজয়ের মাধ্যমে কি বার্তা দিল? এই বার্তাটা কি আগামী জাতীয় নির্বাচনে যাবে? এবং ছাত্রদলের যে পরাজয়, সেই পরাজয়টা কি কোনোভাবেই স্বাভাবিক পরাজয় কিংবা মেনে নেয়ার মতো পরাজয়, যেটা ছাত্রদলের পক্ষ থেকে মেনে নেওয়া হচ্ছে না? সন্ধ্যার পর থেকে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আমরা জানিয়েছিলাম। ঢাকার বিভিন্ন দিক থেকে মিছিল নিয়ে ছাত্রদলের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিমুখে রওনা দিচ্ছিল। সেই দৃশ্যপট মাঝখানে আবার চেঞ্জ হতেও আমরা দেখেছি। ফলাফল, কয়েকটা হলের ফলাফল উল্লেখ করলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটা কি ঘটেছে, কেমন মানে ব্যাপারটা স্বাভাবিক নাকি মেটিকুলাস ডিজাইনের কোনো কিছু, সেটা বুঝে ওঠাটা খুব মুশকিল। কিন্তু এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কেন্দ্রিক, মানে ডাকসু নির্বাচন কেন্দ্রিক যত অবজারভার, তাদের যে মতামত, সেই মতামতগুলো যদি মূল্যায়ন করা যায় তাহলে এখানে কোনো ম্যানিপুলেশনের ঘটনা ঘটেনি। তার মানে হচ্ছে ছাত্র শিবির ভোটেই জিতেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ছাত্র শিবিরের এত ভোট কোথা থেকে আসলো তাহলে? ছাত্র শিবিরের অস্তিত্ব নিয়েই যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টানা পড়েন স্বাধীনতার চুয়ান্ন বছরে, সেখানে ছাত্র শিবিরের এত ভোট কোত্থেকে আসে, নাকি অন্য কিছু হয়েছে? এর আগের ভিডিওতে বলেছিলাম যে ভোটের রেজাল্টের পরে কিছু ইকুয়েশন আপনাদের সঙ্গে শেয়ার করে বোঝার চেষ্টা করব যে খেলাটা আদতে কোথায় হলো বলে মনে হতে পারে। আপনারাও হয়তো ইকুয়েশনটা মেলাতে পারেন। ঘটনাটা কোথায় ঘটলো? ছাত্রদলের এই নির্বাচনে হারার কি কোনো কারণ আদৌ থাকতে পারে? কারণ সারা দেশে আমরা জানি যখন awamileague উপস্থিত না, awamileague যখন অনুপস্থিত, তখন তো ছাত্রদলেরই ভোট থাকার কথা, বিএনপিরই তো ভোট থাকার কথা, সব থেকে বেশি ভোট তো তাদেরই থাকার কথা। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই চিত্রটা আমরা দেখলাম কেন? কেন ভোটের চিত্রে এরকম দেখা গেল? যেমন আমি যদি দুই চারটা হলের পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরি, কবি সুফিয়া কামাল হল, কবি সুফিয়া কামাল হলে শিবির পেয়েছে বারোশো প্লাস ভোট, ছাত্রদল পেয়েছে চারশো প্লাস ভোট, অর্থাৎ শিবির তিন গুণ ভোট পেয়েছে। কার্জন হলে শিবির পেয়েছে ছয়শো চুয়াল্লিশ ভোট, ছাত্রদল পেয়েছে একশো একচল্লিশ ভোট, সেখানেও মানে প্রায় পাঁচ গুণ ভোট পেয়েছে শিবির। এটা কি মানে বিশ্বাসযোগ্য? ফজলুল হক মুসলিম হলে শিবির পেয়েছে আটশো প্লাস ভোট, ছাত্রদল পেয়েছে একশো প্লাস ভোট। এই যে এই যে ইকুয়েশন, এই ইকুয়েশনগুলো, এছাড়া এছাড়া যেটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আরও যে হলগুলো, আপনি যদি একুশে হলের কথা ধরেন, সেখানে শিবির একেবারে নিশ্চিত আধিপত্য বিস্তার করেছে। শামসুন্নাহার হলে তাদের আধিপত্য, সার্জেন্ট জহুরুল হক হলে তাদের আধিপত্য, বিভিন্ন জায়গায় মানে একমাত্র জগন্নাথ হল ছাড়া মানে বেশিরভাগ কেন্দ্রেই, বেশিরভাগ হলেই তাদের একেবারে নিরঙ্কুশ আধিপত্য। জগন্নাথ হলে গিয়ে একেবারে হিসাবটা, গণেশটা অন্যরকম উল্টে গেছে। জগন্নাথ হলে যেটা হয়েছে সেটা হচ্ছে ভিপি প্রার্থী সাদিক কায়েম ভোট পেয়েছেন মাত্র বারোটি ভোট। সেখানেও প্রশ্ন উঠতে পারে যে সনাতন ধর্মাবলম্বীদের এই হলে সনাতন ধর্মের কোন বারো জন সাদিক কায়েমকে ভোট দিল? এটাও একটা গবেষণার, ভবিষ্যতে গবেষণার একটা ব্যাপার হতে পারে। যেখানে তিনি পেয়েছেন দশ ভোট, সেখানে বারোশো দশ ভোট পেয়েছেন আবিদ, ছাত্রদলের আবিদ, তিনি বারোশো দশ ভোট পেয়েছেন। অন্যদিকে শিবিরের জিএস পদপ্রার্থী ফরহাদ জগন্নাথ হলে ভোট পেয়েছেন মাত্র পাঁচটি। সেই জায়গায় মেঘমল্লার বসু বাম দলের, তিনি ভোট পেয়েছেন এগারোশো সত্তরটি। অর্থাৎ জগন্নাথ হলে জিএসএ ফার্স্ট হয়েছেন মেঘমল্লার বসু, অন্য কোথাও এত আধিপত্য দেখাতে তিনি পারেননি, কিন্তু জগন্নাথ হলে একচ্ছত্র আধিপত্য দেখিয়েছেন মেঘমল্লার বসু। এজিএস পদেও আমরা দেখেছি যে মানে সেখানে বিএনপির ক্যান্ডিডেট বেশি ভোট পেয়েছেন, শিবিরের ক্যান্ডিডেট ভোট পাননি। এই যখন অবস্থা জগন্নাথ হলের, তখন আমরা দেখছি অন্যান্য হলগুলোতে শিবিরের একচ্ছত্র আধিপত্য। এবং কিন্তু মূল খেলাটা কোথায়? এখন আসি মূল আলোচনায়। ছাত্রদলের এই ভরাডুবিটা কেন হবে? এটা হওয়ার কি কোনো কারণ রয়েছে? কিংবা এটা কি সত্যি বিশ্বাসযোগ্য যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের চাইতে ছাত্র শিবিরের ভোট বেশি? কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়, কোনো ইকুয়েশনেই বিশ্বাসযোগ্য নয়। এবং সাধারণ ছাত্রীরা, সাধারণ ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু মহান মুক্তিযুদ্ধের অন্যতম একটা স্মৃতি বিজড়িত জায়গা, মহান মুক্তিযুদ্ধে আমরা দেখেছি পঁচিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইজন দুইশো জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শহীদ হয়েছেন দুইশো জন, যেটা চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেছে বেছে মানে শতাধিক শিক্ষককে সহ শিক্ষক, কর্মচারী, ছাত্র অনেককে হত্যা করা হয়েছে। সেই সংখ্যা প্রায় হাজারের কাছাকাছি হবে, তারও বেশি হতে পারে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধ কেন্দ্রিক শহীদ শিক্ষকদের যেখানে স্মৃতি বেদি রয়েছে, ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত সেটা দেখেন, সেটার পাশ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যান, সেই পরিবেশে বেড়ে ওঠা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা হঠাৎ করে প্রতিক্রিয়াশীল জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবিরকে কেন বেছে নিল? এটা একটা বড় প্রশ্ন হতেই পারে, অনেকে এই প্রশ্নটা করতেই পারেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে ছাত্র দলের চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের ভোট বেশি কিনা? এই প্রশ্নের সমাধান করতে গেলে আপনাকে একটু কূট রাজনীতি, অর্থাৎ কুরাজনীতি, অর্থাৎ মানে নোংরা রাজনীতি কিংবা সাইজ করার একটা রাজনীতি, ওকে যে কোনো মূল্যে সাইজ করো, এবং রাজনীতিতে স্থায়ী শত্রু মিত্র বলে যে কিছু নেই, সেই তত্ত্বগুলো যদি একটু ইকুয়েশন করেন, গবেষণা করেন, তাহলে আপনি একটা প্রশ্নের উত্তর খুঁজুন তো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার ভোটার, সেই চল্লিশ হাজার ভোটারের অনেক ভোটার করা হয়নি, যারা ছাত্রলীগের নামধারী নেতা ছিল, মার্কামারা নেতা ছিল, তাদের তাদেরকে ভোটার করা হয়নি কিংবা তারা আসেননি। কিন্তু এই চল্লিশ হাজারের মধ্যে একটা বিপুল সংখ্যক ছাত্রছাত্রী তো ছাত্রলীগ awamileague এর অনুসারী, তারা কোথায় ভোট দিয়েছে? তারা কি সত্যি মানে শামীম হোসেনকে ভোট দিয়েছে, কিংবা উমামা ফাতেমাকে ভোট দিয়েছে, কিংবা তারা কি ছাত্রদলের আবিদকে ভোট দিয়েছে, নাকি তাদের এই ভোট ব্যাংকটা পর্দার আড়ালে কোনো হিসাব নিকাশে কোনো রকমের কোনো ধরনের কোনো মানে সমঝোতার পরিপ্রেক্ষিতে সেই ভোটগুলো শিবিরের বাক্সে পড়ে গেছে?
এটা কোটি টাকার একটা প্রশ্ন। কেন এই প্রসঙ্গ উত্থাপন করলাম? এই প্রসঙ্গ উত্থাপন করলাম এই কারণেই যে অনেক আওয়ামী লীগারদেরও আলোচনা করতে শুনেছি গত কয়েকদিনে যে গত এক বছরে আওয়ামী লীগের ওপরে, ছাত্রলীগের ওপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ঢাকা বিশ্ববিদ্যালয় ইনক্লুডেড, ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রত্যন্ত পর্যায়ে awamileague এবং ছাত্রলীগের ওপরে যে টর্চারটা হয়েছে গত এক বছরে কিংবা গত তেরো মাসে, সেই টর্চারটার প্রায় নব্বই ভাগ টর্চারই করেছে বিএনপি এবং ছাত্রদল। এটা হচ্ছে আওয়ামী লীগের ধারণা এবং আওয়ামী লীগের এটা সে আওয়ামী লীগের ভাষ্য এমনই যে তারা বিএনপির দ্বারা আক্রমণের শিকার হয়েছে সব থেকে বেশি। যদি সেটা তারা মনে করে থাকে এবং তারা যদি মনে করে থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলকে, বিএনপিকে একটা ধাক্কা দিতে হবে, একটা শিক্ষা দিতে হবে, একটা ধাক্কা দিয়ে তাদেরকে বোঝাতে হবে যে awamileague, আওয়ামী লীগের নেতাকর্মীরা চলে গেছে কিন্তু awamileague ছাত্রলীগের যে সাধারণ সমর্থকরা তারা এখনও আছে, তাদের সংখ্যা বেশ অনেক এবং তারা যদি কোনো দিকে হেলে পড়ে, যে কোনো ভোটে তারা যদি কোনো দিকে হেলে পড়ে তাহলে সেই পক্ষের বিজয়টা হয়ে যাবে। যে আশঙ্কাটা, যে মানে ভাবনাটা অনেক দিন থেকেই আমরা বিভিন্নভাবে আলোচনা করার চেষ্টা করেছি এবং একথাও বলেছি যে আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগকে ভোট করতে দেয়া না হয়, awamileague যদি ভোট করার সুযোগ না পায়, তাহলে আওয়ামী লীগের যারা ভোটার, আওয়ামী লীগের যারা সমর্থক, যারা যারা নিশ্চুপ ভোটার কিংবা যারা সফট আওয়ামী লীগার, বিভিন্নভাবে একটু ছোঁয়া আছে কিন্তু অতটা awamileague হিসেবে কেউ গ্রান্ট করে না, কিন্তু আওয়ামী লীগের একটা ফিক্সড ভোট ব্যাংক তো রয়েছে, সেটা তিরিশ থেকে কখনো মানে একান্ন পার্সেন্ট পর্যন্ত উঠানামা করেছে। আমরা দেখেছি একটা নির্বাচনে awamileague উনষাট পার্সেন্ট পর্যন্ত ভোট পেয়েছে, একান্ন পার্সেন্ট পর্যন্ত ভোট পেয়েছে। তো একান্নকে যদি আমি তিরিশের ভাবি, তিরিশ পার্সেন্ট ভোট ব্যাংক আছে, এই তিরিশ পার্সেন্ট যদি কোনো দিকে হেলে পড়ে তাহলে সেই দিকের পাল্লা ভারী হয়ে যাবে অনায়াসেই এবং জাতীয় নির্বাচনে সেরকম ঘটনা ঘটতে পারে। এই কথা আমরা বারবার বলেছি এবং একথাও বলেছি যে আওয়ামী লীগের ভোটাররা যেন কোনো একটা এখন কারা মানে মোটামুটি আলোচিত দল কারা, বিএনপি, জামাত এবং এনসিপি, এই তো আলোচিত দল, সাথে জাতীয় পার্টি রয়েছে। তো awamileague যেন কোনো দলের উপরে অনেক বেশি রাগান্বিত না হয়ে যায় আওয়ামী লীগের সমর্থকরা এবং তাদেরকে বয়কটের চিন্তা যেন একেবারে সমন্বিতভাবে না করে, সেই দিকে রাজনৈতিক দলগুলোর খেয়াল রাখা উচিত। খেয়াল যদি তারা না রাখে তাহলে ভোটের রাজনীতিতে গিয়ে একটা বড় ধাক্কা খাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্ভবত আমরা দেখলাম। মনে হয়েছে, আমার কেন যেন মনে হয়েছে যে বিহাইন্ড the scene শিবিরের সঙ্গে ছাত্রলীগের সমর্থকদের কিংবা ছাত্রলীগের যে একটা বড় বিপুল সংখ্যক ভোট, সেই ভোটের কোনো একটা দফারফা হয়েছে, অথবা দফারফা যদি নাও হয়, অথবা আওয়ামী লীগের যারা ভোটার তারা মনে করেছে যে গত এক বছরে সব থেকে বেশি আমাদেরকে আক্রান্ত করেছে ছাত্রদল কিংবা বিএনপি, সুতরাং তাদের একটু আমরা দেখিয়ে দিই। যদি এই ধারণা থেকে তারা শিবিরকে ভোট দিয়ে থাকে এবং শিবিরের এই একচ্ছত্র আধিপত্যের পেছনে যদি তাদের ভূমিকা থেকে থাকে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন, ডাকসুর এই নির্বাচন আগামী জাতীয় নির্বাচনের জন্য একটা বড় সিগন্যাল, একটা বড় সংকেত। এবং সেই সংকেতটা আমার মনে হয় যে মানে এখনকার যারা রাজনীতি করা ব্যক্তি, রাজনৈতিক বিভিন্ন ফিগার, চিন্তা যারা করেন রাজনীতির কিংবা বিভিন্ন দলের থিঙ্ক ট্যাঙ্ক যারা এবং রাজনৈতিক দল, তাদের সবারই ব্যাপারটা মাথায় রাখা উচিত যে এরকম কোনো ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটলো কিনা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি এরকম কোনো ঘটনা থাকে তাহলে আগামী জাতীয় নির্বাচনে যেন এরকম ঘটনা না ঘটে। এই এই ভোটটা, এই ভোট ব্যাংকটা যেন হাতছাড়া না হয়, নিজেদের কার্যকলাপের মাধ্যমে যেন হাতছাড়া করে না ফেলে দলগুলো, সেই ভাবনা যদি রাজনৈতিক দলগুলোর মাথায় না থাকে, তাহলে সেম দৃষ্টান্ত আমরা জাতীয় নির্বাচনে দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।